শেখ হাসিনার বিরুদ্ধে ব্রিটেন সরকার এবং স্কটল্যান্ড ইয়ার্ডের কাছে অভিযোগ দায়ের হচ্ছে। জানাবো যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন। Bangladesh এ গত বছর নাটকীয়ভাবে কমে এসেছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। এবং সর্বশেষ জানাবো আমলাদের দুর্নীতি কেন হিসেবের বাইরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার বিরুদ্ধে ব্রিটেন সরকার এবং স্কটল্যান্ড ইয়ার্ডের কাছে অভিযোগ দায়ের হচ্ছে। ব্রিটেনে সন্ত্রাস উস্কে দেওয়ার অভিযোগে ব্রিটেন সরকার এবং স্কটল্যান্ড ইয়ার্ডের কাছে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হচ্ছে। নিজের দলীয় লোকজনকে আইন হাতে তুলে নিতে এবং সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত হতে উস্কানি দিয়ে ব্রিটেনের প্রচলিত আইন ভঙ্গ করার অপরাধে এই অভিযোগ দায়ের করা হচ্ছে বলে জানিয়েছেন ব্রিটিশ বাংলাদেশি কয়েকজন আইনজীবী। ওয়েস্ট লন্ডনে ইউকে আওয়ামী লীগ শেখ হাসিনাকে দেয়া দলীয় সংবর্ধনা অনুষ্ঠানে তিনি তার দলের নেতাকর্মীদের আইন হাতে তুলে নিতে উস্কানিমূলক বক্তব্য দেন। তার এই উস্কানিমূলক বক্তব্য দেশে বিদেশে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। ব্যাংক ডাকাত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফর সঙ্গী ছিলেন Bangla news twenty four dot com এর সিনিয়র করেসপন্ডেন্ট মহিউদ্দিন মাহমুদ। শেখ হাসিনার বক্তব্য নিয়ে লন্ডন থেকে তার পাঠানো রিপোর্টে প্রকাশিত হয়েছে আওয়ামী ঘরানার online news portal Bangla news twenty ফোরে। প্রকাশিত সংবাদে দেখা যায়, শেখ হাসিনা প্রতিপক্ষের ওপর দলীয় নেতাকর্মীদের হামলার উস্কানি দিচ্ছেন। দূতাবাসে হামলা বিষয়ে প্রবাসী বাঙালিদের উদ্দেশ্য করে শেখ হাসিনা বলেন, এই ঘটনাগুলো যারা ঘটিয়েছে তারা কোথাও চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ছবি ভেঙেছে তাদের যা করার তা করতে হবে, তাদের চেহারা চেনেন না। উল্লেখ্য, Bangladesh এ মানবাধিকার লঙ্ঘন, গুম, খুন, অপহরণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে স্মারকলিপি দিতে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী ইউকে বিএনপি এবং একদল প্রবাসী বাংলাদেশি লন্ডনে Bangladesh হাই কমিশনে যায়। কিন্তু সেখানে হাই কমিশনের কতিপয় কর্মকর্তা কর্মচারী প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে উস্কানিমূলক আচরণ করে। এ সময় কয়েকজন বিক্ষুব্ধ প্রবাসী বাংলাদেশি হাই কমিশনের দেয়ালে টাঙানো শেখ হাসিনার পিতা শেখ মুজিবের ছবি ভাঙচুর করে। পরে এ বিষয়ে হাই কমিশন একটি মামলা দায়ের করে। মামলাটি ব্রিটিশ আইনে যথা নিয়মে তদন্ত করছে ব্রিটেনের পুলিশ। কিন্তু শেখ হাসিনা ব্রিটিশ পুলিশের তদন্ত রিপোর্টের অপেক্ষা না করেই হাই কমিশনে ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনার সঙ্গে সংশ্লিষ্টদের ওপর যেখানে পাওয়া যায় সেখানেই হামলার নির্দেশ দেন।
এদিকে শেখ হাসিনার এই সন্ত্রাসী তৎপরতা নিয়ে যারা ব্রিটেন সরকার এবং স্কটল্যান্ড ইয়ার্ডের কাছে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করার প্রস্তুতি নিচ্ছেন, তাদের মধ্যে একজন ব্রিটিশ বাংলাদেশি আইনজীবী বলেন, শেখ হাসিনার বক্তব্য সুস্পষ্টভাবে তার রাজনৈতিক প্রতিপক্ষের ওপর হামলার নির্দেশ। তিনি স্পষ্টতই যুক্তরাজ্যের সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত হতে এবং আইন নিজের হাতে তুলে নিতে ব্রিটেনে তার দলের নেতাকর্মীদের উস্কানি দিয়েছেন। এটি ব্রিটেনের আইনের সরাসরি লঙ্ঘন। এই অভিযোগেই শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে। একই সঙ্গে বাংলাদেশেও শেখ হাসিনা কিভাবে আইনের শাসনের পরিবর্তে নিজের দলীয় নেতাকর্মীদের দ্বারা সন্ত্রাসের রাজত্ব প্রতিষ্ঠা করছেন, সেই সব তথ্য ব্রিটেন সরকার এবং স্কটল্যান্ড ইয়ার্ডের কাছে দেয়া হবে বলেও ওই আইনজীবী জানান। ওই আইনজীবী মন্তব্য করে বলেন, বিভিন্ন সময় দেশে বিদেশে দলীয় নেতাকর্মীদের আইন নিজের হাতে তুলে নিতে উস্কানি দিয়ে শেখ হাসিনা প্রমাণ করেছেন তিনি একজন স্বভাবজাত সন্ত্রাসী। তিনি আরও জানান, তারা এরই মধ্যে শেখ হাসিনার বক্তব্যের কপি সংগ্রহ করেছেন। আপাতত নাম প্রকাশে অনিচ্ছুক ওই আইনজীবী জানান, শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়েরের আগে ব্রিটেনের আইনজীবীদের সঙ্গেও তারা আলোচনা করছেন। যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন, বাংলাদেশে গত বছর নাটকীয়ভাবে কমে এসেছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। বাংলাদেশে দু হাজার বাইশ সালে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সংখ্যা তার আগের বছরের তুলনায় নাটকীয়ভাবে কমে এসেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈশ্বিক মানবাধিকার প্রতিবেদন। ওই প্রতিবেদন অনুযায়ী দু হাজার একুশ সালে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হন আশি জন, যেখানে গত বছর এই সংখ্যা নেমে আসে পঁচিশে। প্রসঙ্গত, বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কমে আসার কারণ হিসেবে দু হাজার একুশ সালের ডিসেম্বরে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপকে উল্লেখযোগ্য কারণ বলে এর আগে চিহ্নিত করেছেন মানবাধিকার কর্মীরা। তবে বাংলাদেশে গুমের ঘটনা অব্যাহত রয়েছে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। বাংলাদেশে গুমের শিকার হওয়া ব্যক্তির পরিবারগুলোর সংগঠন মায়ের ডাক এবং কয়েকটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের গত মে মাসে একটি যৌথ বিবৃতি প্রকাশ করে। সেই বিবৃতির উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সরকার র্যাব কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা আরোপের পরও গুমের ঘটনা অব্যাহত রয়েছে। নিখোঁজ ব্যক্তিদের পরিবারগুলো ঘন ঘন হুমকি পেয়েছে। রাজনৈতিক বিরোধীদের অভিযোগ, পুলিশ বাহিনী জোরপূর্বক গুমের শিকার ব্যক্তিদের পরিবারের অভিযোগ নথিভুক্ত করেনি উল্লেখ করা হয় প্রতিবেদনে। মানবাধিকার সংগঠন এবং গণমাধ্যমের প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে বলেছে, একটি স্থানীয় মানবাধিকার সংস্থা জানিয়েছে, জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে ষোলো জন মানুষ গুমের শিকার হয়েছেন। এই ধরনের কাজ প্রতিরোধ, তদন্ত বা শাস্তি দেওয়ার জন্য সরকারি প্রচেষ্টা সীমিত।
এতে আরও বলা হয়, সুশীল সমাজের সংগঠনগুলো জানিয়েছে, গুমের শিকার বেশিরভাগই বিরোধী দলীয় নেতাকর্মী এবং ভিন্ন মত পোষণকারী। প্রতিবেদনে ব্যবহার করা আইন ও সালিশ কেন্দ্রের দু হাজার একুশ সালের তথ্য অনুযায়ী ওই বছরে বিচার বহির্ভূত হত্যার শিকার হয় আশি ব্যক্তি। দু হাজার বাইশ সালে তা কমে উনিশ জনে নেমে আসে। এর কারণ হিসেবে র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি তুলে ধরছেন বাংলাদেশের অপরাধ বিশেষজ্ঞরা। নাম উল্লেখ না করে এতে বলা হয়, অন্য একটি মানবাধিকার সংস্থার হিসাব মতে দু হাজার বাইশ সালের প্রথম নয় মাসে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন মোট পঁচিশ জন। আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদন মতে বাংলাদেশে দু হাজার আঠারো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ছশো এর বেশি মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হন। যুক্তরাষ্ট্রের Bureau of Democracy, Human Rights এবং লেবার কর্তৃক প্রকাশিত বিভিন্ন দেশের মানবাধিকার পরিস্থিতি সংক্রান্ত দু হাজার বাইশ Country Reports on Human Rights Practices শিরোনামে প্রকাশিত ওই প্রতিবেদনে bangladesh অংশে বলা হয়েছে, সরকার কর্তৃক বিচার বহির্ভূত হত্যা, বেআইনি বা নির্বিচারে হত্যা, গুম, নির্যাতন বা নিষ্ঠুর অমানবিক ও অবমাননাকর আচরণ বা শাস্তির মতো মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রতিবেদন রয়েছে। যদিও র্যাব সদস্যদের যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বিষয়ে না ঘাবড়ানোর পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশ মার্চ রাজধানীর কুর্মিটোলায় র্যাব সদর দফতরে র্যাবের উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে একথা বলেন। এদিকে যুক্তরাষ্ট্রের একাধিক প্রতিনিধি দল সাম্প্রতিক সময়ে bangladesh সফরের সময় র্যাবের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রসঙ্গ উঠলেও তারা এ বিষয়ে কোনো আশ্বাস দেননি। সোমবার বৈশ্বিক মানবাধিকার প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলেছেন, মানবাধিকার সর্বজনীন ঘোষণা শুরু হয়েছে সর্বজনীন শব্দটি দিয়ে, কারণ বিশ্বের দেশগুলো সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে কিছু নির্দিষ্ট অধিকার রয়েছে যা বিশ্বের প্রতিটি মানুষ সর্বত্র ভোগ করার অধিকার রাখেন। যুক্তরাষ্ট্র সেসব অধিকার রক্ষায় বিশ্বব্যাপী মানবাধিকার ও স্বাধীনতার জন্য সংগ্রামী মানুষের পাশে থেকে সবসময় সমর্থন করে যাবে, প্রতিবেদনে বলা হয়। প্রতিবেদনে যা আছে, প্রতিবেদনে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের অন্যান্য বিষয়ের মধ্যে উল্লেখ করা হয়েছে নির্বিচারে গ্রেপ্তার বা আটক, রাজনৈতিক কারণে গ্রেপ্তার, অন্য দেশে অবস্থিত ব্যক্তিদের বিরুদ্ধে আন্তর্জাতিক দমন, ব্যক্তিগত গোপনীয়তার ওপর স্বেচ্ছাচারী বা বেআইনি হস্তক্ষেপ, কোনো অভিযুক্ত ব্যক্তির অপরাধের জন্য তার স্বজন ও পরিবারের সদস্যদের শাস্তি দেওয়া, মত প্রকাশ সীমিত করার জন্য সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা বা সহিংসতার হুমকি, সাংবাদিকদের অযৌক্তিক গ্রেপ্তার বা বিচার, ফৌজদারি মানহানি আইন বলবৎকরণ বা হুমকি সহ স্বাধীন মত প্রকাশের এবং মিডিয়ার ওপর গুরুতর বিধিনিষেধ। এতে আরও বলা হয়, ইন্টারনেট স্বাধীনতার উপর গুরুতর নিষেধাজ্ঞা।
সংগঠন করা বা সংগঠিত হওয়া এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতার ক্ষেত্রে গুরুতর হস্তক্ষেপ, বেসরকারি সংস্থা এবং সুশীল সমাজ সংস্থাগুলোর পরিচালনা ও তহবিল সংগ্রহের ওপর অত্যধিক আইনগত সীমাবদ্ধতা আরোপ, শরণার্থীদের চলাফেরার স্বাধীনতার ওপর বিধিনিষেধ, রাজনৈতিক অংশগ্রহণের ওপর গুরুতর এবং অযৌক্তিক বিধিনিষেধ, গুরুতর সরকারি দুর্নীতি, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর ওপর গুরুতর সরকারি বিধিনিষেধ বা হয়রানি, যৌন সহিংসতা, কর্মক্ষেত্রের সহিংসতা, জোরপূর্বক বিয়ে সহ বিভিন্ন রকম লিঙ্গভিত্তিক সহিংসতার ক্ষেত্রে যথাযথ তদন্ত বা জবাবদিহিতার অভাব রয়েছে। জাতিগত সংখ্যালঘু গোষ্ঠী বা আদিবাসীদের ওপর সন্ত্রাস, সহিংসতা, হুমকি, সমকামী ও উভকামী মানুষদের বিরুদ্ধে সহিংসতা এবং তাদের পারস্পরিক সম্মতিপূর্ণ যৌন আচরণকে অপরাধী সাব্যস্ত করে আইন। স্বাধীন ট্রেড ইউনিয়ন এবং শ্রমিকদের সংগঠনের স্বাধীনতার উপর উল্লেখযোগ্য বিধিনিষেধ এবং শিশু শ্রমের সবচেয়ে খারাপ রূপের অস্তিত্ব রয়েছে, প্রতিবেদনে দাবি করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।